শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মহাসপ্তমীর সকালে রাস্তা দখল করল মহিলাবৃন্দরা। এদিন kakdwip দক্ষিণ নয়াপাড়া মহিলাবৃন্দের পক্ষ থেকে প্রায় 100 জন মহিলা স্বেচ্ছাসেবক সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক র্যালির আয়োজন করেন। তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে বাইক ও গাড়ি চালকদের সচেতন করেন। এদিন তারা kakdwip বাজার পরিক্রমা করে বাস স্ট্যান্ডে এসে পূজা মণ্ডপের সামনে র্যালির সমাপ্তি ঘোষণা করেন। এ বিষয়ে kakdwip দক্ষিণ নয়াপাড়া মহিলাবৃন্দের সভাপতি মানসী মাইতি বলেন, দুর্গাপুজোর কয়েকটা দিন kakdwip বাজারে প্রচুর ভিড় হয়। সেই সময় যেন কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, তাই সাধারণ মানুষকে সচেতন করতে এই র্যালির আয়োজন করা হয়েছিল। বাইক চালকেরা যেন হেলমেট পরে থাকেন এবং গাড়ি চালকেরা যেন মোবাইল ফোন কানে না দিয়ে গাড়ি চালান, সেই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে পূজা কমিটির পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়াও পূজা মণ্ডপের সামনে আমাদের কমিটির পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের বিষয়কে তুলে ধরে একটি মডেল তৈরি করা হয়েছে। সেখানেও প্রত্যেক গাড়ি চালককে সচেতন করা হয়েছে। আগামী দিনে এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে কমিটির পক্ষ থেকে আরও বেশ কয়েকটি কর্মসূচি গ্রহণ করা হবে।
একটা দিন তো kakdwip-এ প্রচুর ভিড় হয়, যার জন্যে এই কোনো দুর্ঘটনা যাতে না হয়, যারা বাইক চালায় হেলমেট নিয়ে, কানে ফোন নিয়ে যাতে না কথা বলে, সেই জন্যেই আমরা এই র্যালির অনুষ্ঠানটা করেছি, যাতে কোনো দুর্ঘটনা না হয়। আমরা kakdwip দক্ষিণ নয়াপাড়ার মহিলাবৃন্দর পক্ষ থেকে আমরা এই সচেতনতা।
kakdwip থেকে biswa samachar news team. আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh protein private limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।